লোপার প্রথা পা দিতে চলেছে 11-য়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন। সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র, তার একটি স্বপ্নের জায়গা হচ্ছে প্রথা। তার ডিজাইন করা পোশাক, শাড়ি সমস্ত কিছু থাকে এই প্রথায়, এমনকি গয়নাও রয়েছে তার। তো সবকিছু আমরা দেখে নেব। আর এই 11 বছরের জন্মদিন উপলক্ষে মানে এত সুন্দর করে সাজানো হয়েছে প্রথাকে যে কি বলবো। আর ভেতরেও রয়েছে প্রচুর মানুষজন, তো তাদের থেকে আর কি ওকে বাঁচিয়ে নিয়ে একটুখানি কথা বলে নেব আমরা আমাদের দ্য ওয়ালের জন্য। চলুন আমরা ভেতরে ঢুকি আর কথা বলি আর ওর পুজোর সম্ভার দেখি। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সেই মেয়েটি যিনি তার হোয়াটসঅ্যাপে একদম মানে সগর্বে ঘোষণা করেন, আমি হই হই করে বাঁচি। তো এবার পুজোয় লোপামুদ্রা মিত্রর গান হই হই করে বাঁচি, সেই গানটা দিয়ে আমরা শুরু করছি আজকের এই এপিসোড।
হই হই করে বাঁচি, মৌচাকে মৌমাছি, রই রই কাণ্ড সই সই শুনে যা। যে যে হলো শুরু, থই থই গুরু গুরু, সেই সেই মধু ভাণ্ড গুনে যা। মধু জমে আছে কাছে ভুবন ডাঙ্গার গাছে, হই হই করে পৃথিবীর মধুটুকু খেয়ে যা। হই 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 হই।
খুব ভালো, খুব ভালো, নিশ্চয়ই সকলের পছন্দ হবে, এত সুন্দর।
তুমি এখনো আমাকে মেয়েটি বললে?
তাই তো, আমার কাছে তো মেয়েটি। আর সেই মেয়েটি আজ কি সুন্দর সেজেছে, মাথায় ফুল লাগিয়ে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, মাঝে মাঝে। Thank you.
শাড়িটাও তো খুব সুন্দর, মণিপুরি, খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়রাংফি, ময়রাংফি।
আচ্ছা, ও তুমি তো আবার বিভিন্ন জায়গায় গিয়ে শাড়ি কালেক্ট করো, তাদের সবকিছু জানো খুব সুন্দর করে, মানে তাদের মানে তাঁতিদের সঙ্গে তোমার সুন্দর আলাপও জমে ওঠে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, খুব সুন্দর তাদের জীবন দেখা, তাদের কি করে অফ টাইম গান বাজনা করেন তারা, সেগুলো এক একটা ছোট ছোট ভিডিওস আছে আমার কাছে।
তাই?
এক এক সময় ভাবি যে সবকিছুই গুছিয়ে ঠিকঠাক করে বলবো, কিন্তু ওই হয়ে ওঠে না আর।
হুম হুম হুম। তো এবারে পুজোর কালেকশনে প্রথা কি এনেছে সেটা আমরা একটুখানি দেখব আর আমাদের দর্শকদেরও দেখাবো। আর সেই সঙ্গে বলি যে এই লাম্বানি তোমার প্রথম, আমি প্রথম এখানেই দেখেছিলাম লাম্বানি।
হ্যাঁ, আমরা প্রথম লাম্বানি এক্সিবিশন করেছিলাম।
হ্যাঁ,
আর লাম্বানি যেটা একদম সেই লাম্বানি এখনো আমাদের এবছরও আমরা করেছি, কিছু ওয়াইডার তাসারের ওপরে।
হুম হুম
এটা
এটা তো বোধহয় কর্ণাটকের
হ্যাঁ, এটা নর্থ কর্ণাটকের একটা ট্রাইবাল কাজ, কালারফুল কাজ এটা।
ট্রাইবাল। হুম হুম হুম, খুব সুন্দর।
এগুলো ওরাই কম্বিনেশন করে এবং এটা দেখলেই বুঝতে পারবে যে ওদের করা।
হুম হুম হুম।
এখন সারা ভারতবর্ষে খুবই ছড়িয়ে পড়েছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, গত 2 বছর তো লাম্বানি লাম্বানি করে সকলে।
লাম্বানি লাম্বানি করে সকলে পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এক এক সময় অভিমান করতাম যে করবো না, তারপরে ভাবলাম যে কি আছে, আমি তো প্রথম।
না না, সেগুলোর সঙ্গে এটার তফাৎ আছে একদম।
হ্যাঁ, তফাৎ আছে না?
<laughs>
না, এরাও ভালো লাগে যে এরাও পুরো দাঁড়িয়ে গেছেন সারা ভারতবর্ষে, এরা খুব এখন নিজেরা কাজ করেন।
হুম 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 হুম।
আমাদের সব ট্রেডিশনাল জায়গা। এটা যেমন ধরো নারায়ণপেট সিল্ক, নারায়ণপেট, এমনি শাড়িটায় কিচ্ছু নেই, একদম প্লেন নারায়ণপেট সিল্কের ওপরে এই কালামকারি করা।
হ্যাঁ, প্লেন ছিল। বাহ।
প্রথা প্রথার মতোই আছে, কিন্তু ওই চেষ্টা করে আজকাল কিছু কম্বিনেশন এদিক ওদিক করা।
হুম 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 হুম।
এই হচ্ছে আঁচল।
খুব সুন্দর গো শাড়িটা, অপূর্ব দেখতে।
হ্যাঁ, সবচেয়ে এটা তুমি বোঝাতে পারবে না, দেখো দুধের গন্ধ রয়েছে, এটা কিন্তু দুধে চোবানো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধের গন্ধ আমি এখান থেকে পাচ্ছি।
হ্যাঁ, এটা দুধে না চোবালে এই কাজগুলো, এই যে এইগুলো কিন্তু ভেজিটেবল রং সমস্ত, এটা ওই দুধের মধ্যে চুপিয়ে তারপরে ইয়ে করা হয়, নয়তো রংটা থাকে না আর কি, থাকে না।
কাজটা ফোটে না। হুম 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 হুম, থাকে না।
এটা এটার বিশেষত্ব।
আচ্ছা, আর তোমার কাঁথাও তো খুব ভালো।
আমার কাঁথা খুব ভালো, আসলে আমার চোখটা ভালো।
<laughs> হ্যাঁ
এগুলো আমাদের এখানকারই যারা নাম করা নামি যারা শিল্পী তারাই তৈরি করেন।
হ্যাঁ।
আমি জোগাড় করে করে করি, মানে ধরো এই কম্বিনেশনটা, এটার জন্যই প্রথা।
হুম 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 হুম।
আমি যে সবটা নিজে করে নিজে, হ্যাঁ
বা পাড়ের মধ্যে এই যে অংশটা, মানে শুধু লতা পাতা না দিয়ে মাঝখানে যে এই ব্রেকটা।
হ্যাঁ, এটাই হচ্ছে সেই শিল্পীর পরিচয়, যে সেই শিল্পী এটা তৈরি করেছেন, যিনি কাঁথাটা বানিয়েছেন আর কি।
হুম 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 হুম। এসব তো শান্তিনিকেতন থেকেই করো।
আর দেখো আঁচলটা, হ্যাঁ, এটা বীরভূমের বিভিন্ন জায়গায়, নানুর বলে একটা জায়গা আছে, আমাদের ওই সমস্ত জায়গায় এই শিল্পীরা থাকেন।
হুম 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 হুম।
এবং অনেক মানে এক একটা কমিউনিটি এই কাজ করেন। আমাদের তাজকিরা দি আছেন, তাজকিরা দি আছেন, তারা অনেকে আছেন আমাদের যারা এই কাজগুলো করেন। তাদেরই কাজ কিছু কিছু আছে কাঁথা, যেগুলো আমরা নিজেদের।
এইটাও তো বেশ অন্যরকম।
হ্যাঁ, এইটা হচ্ছে তোমার ভিদার তাসার, এটা এবছর খুব ট্রেন্ডিং, সবাই খুব ভিদার, হ্যাঁ সবাই বলছেন, আমিও বলছি, কিন্তু এটা খুব সুন্দর দেখতে, দেখো খুব ভেরি স্মার্ট,
ও, আবার সেই ট্রেন্ডিং তুমিও। <laughs> হ্যাঁ, একদম ট্র্যাডিশনাল কিন্তু।
একদম ট্রেডিশনাল উইদার তাসার, দুদিকে গঙ্গা যমুনা পার, কিন্তু হ্যাঁ খুব সুন্দর।
হুম, খুব সুন্দর দুদিকে, হ্যাঁ, খুব সুন্দর দেখতে গো।
আর আমি না আমার পছন্দের মতো, ধরো এইটা দেখলে তোমার মনে হবে লোপার শাড়ি, এইটা খুব মেনটেন করি আমি।
হ্যাঁ একদম। হ্যাঁ,
তবে আর একটাও ধরো এটা লোপার শাড়ি নয়, এত জরি আমি পরি না, কিন্তু খুব সুন্দর, মানে আমার চেহারায় পরা যায় এই শাড়ি।
<laughs>
এটা হচ্ছে তোমার ইক্কত,
ইক্কত, হ্যাঁ। ইক্কতে জরি, এতখানি জরি বর্ডার কিন্তু দেখা যায় না।
এটা হচ্ছে পোচমপল্লী। না, এইগুলো হচ্ছে সব ফিউশন করা,
আচ্ছা।
মানে ধরো এটা গাদোয়ালের মধ্যে, গাদোয়ালের সঙ্গে এই ফিউশন করা, হ্যাঁ মিক্স করে এটা নতুন ভাবে, কারণ এগুলো এরা নিজেরা যদি না তৈরি করেন, বাড়ান, এদেরও কাজগুলো তো আটকে যাবে না, একঘেয়ে হয়ে যাবে সেইটা।
হুম হুম হুম। গাদোয়ালের সঙ্গে পচমপল্লির মিক্স, এটাও তো খুব নতুনত্ব। হুম হুম হুম। একঘেয়ে হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
আর কটনে কিছু থাকে তোমার?
হ্যাঁ, কটন তো ম্যাক্সিমাম কটন। ধরো এই যে এইগুলো হচ্ছে আমাদের চেট্টিনাড কটন,
আচ্ছা।
একদম সাউথের শাড়ি, কিন্তু খুব দেখো একটা জরির বর্ডারও রয়েছে সুন্দর, অথচ হালকা,
হুম হুম। হ্যাঁ, মানে পুজো পুজো একটা ভাইব রয়েছে। হুম।
কালারটাও সুন্দর।
একটা ডুয়েল টোন।
আমি যেমন এইটা পরতে খুব ভালোবাসি, কেননা এগুলো হালকা অথচ গরম লাগে না, খুবই হালকা, এগুলো দামও খুব মারাত্মক নয়, এগুলো খুব মজার।
হুম। খুবই হালকা, মারাত্মক নয়। হুম হুম।
আর একটা আমাদের নতুন কিছু শাড়ি এসেছে, না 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 ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের উইভ,
দেবো আমি? আচ্ছা, বাহ, এটাও তো খুব সুন্দর,
এটা অন্ধ্রপ্রদেশ, হ্যাঁ এটা কিন্তু তাঁত একদম, হ্যাঁ একদম হাতে বোনা তাঁত, কিন্তু এটা আমাদের রাজ্যের নয়, এগুলো অন্ধ্রপ্রদেশের।
স্মার্ট দেখতে। হুম হুম হুম। এটা প্রিন্টেড ব্লাউজ টাউজ দিয়ে পরলে খুব সুন্দর লাগবে।
দারুণ লাগবে দেখলে, ব্লাউজ আছে কিন্তু আমি এটা প্রিন্টেড ব্লাউজের সঙ্গেই পরতে পছন্দ করি।
আচ্ছা। হুম হুম হুম।
এটা দেখো সুন্দর স্মার্ট, কিচ্ছু নেই শাড়িটার মধ্যে।
হ্যাঁ,
এটার আঁচলটা দেখো কি সুন্দর স্মার্ট,
খুব সুন্দর।
হাফ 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 বলবো না, কি সুন্দর দুটো কালার রয়েছে, আর অথচ স্মার্ট একটা বোনা।
হ্যাঁ, খুব সুন্দর।
এটাও তাই উজ্জ্বল অরেঞ্জ।
হুম।
এগুলো একটু খুঁজে পেতে বার করতে হয়। দেখো এটার পাড়টা কি সুন্দর, আঁচলটা।
হ্যাঁ, তাই তো। বাহ,
এগুলোর এক একটা আবার ব্লাউজ পিস থাকে খুব সুন্দর, এইটাই নেই,
মানে অন্য কিছু।
অন্যরকম, এটা অন্য রাজ্যের।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এগুলো সব খুঁজে খুঁজে এই যতটা পারি চেষ্টা করি ওই আর কি।
তো গানের পাশাপাশি এই কাজটা করতে কেমন লাগে?
মাঝে মাঝে চাপ হয়ে যায় আজকাল, কারণ আমাদের এখন তো বর্ষাটা আর গরমটা এত বেড়ে গেছে যে কাজে সত্যি অসহায়।
হুম। বেড়ে গেছে।
আর সত্যি কথা সাউথের দিকটা তো গরম খুব বেশি, আর হাতে সময় অল্প সময় থাকে, সেই সময়টা কিন্তু ভালো লাগে খুব।
সবসময় গরম। হুম।
এটা রিল্যাক্সেশন একটা আমার, মানে টেনশন ফ্রি হয়ে যায়।
সেটাই সেটাই।
কারণ তখন তো আর যখন বিশেষ করে কালার এমন একটা জিনিস, কালার নিয়ে নড়াচড়া করলে তখন তো মন ভালো থাকে না।
হুম। <laughs> আর তোমার মডেল, সে কোথায় গেল?
আমার মডেল পাতা দিচ্ছে না এখন, মডেল একটু পুজোর সময় ব্যস্ত,
হ্যাঁ। হুম।
মডেল কম, অনেকদিন তো মডেলকে দেখোও নি নিশ্চয়ই, সবাই জামা পরে ছবি তুলছে।
না না, সে পুরোনো গুলো তো পরে দেখতে পাচ্ছি।
ওই পুরোনোটাই মাঝে মধ্যে আমরা দিয়ে দিই। অনেক দিন মডেলকে আমরা পাচ্ছি না,
তাহলে অভিযোগ জানাও।
মানে নিজের লোক হলে আর কিচ্ছু করার থাকে না। সে গান
কিন্তু আমি অন্য কথা শুনলাম তো, শুনলাম যে আবিরের সঙ্গে নাকি হাড্ডাহাড্ডি লড়াই চলছে জয় সরকারের।
কি আমার আবিরকে খুব পছন্দ, সেটা মানে পছন্দ মানে আমার সবকিছুই আমি শার্টগুলো অ্যাকচুয়ালি এই ধরনের পার্সোনালিটি আমার খুব পছন্দ লাগে, সেটা কিছু করার নেই, আর তাদের সেটাই পছন্দ।
ওকে আসলে মানায়, আবিরকে অনেক কিছুই মানায় পরলে, সেটাই।
হ্যাঁ, খুব ভালো, আমার ওর পার্সোনালিটিটা খুব ভালো লাগে। এটা জয়কেও বলি যে এটা যদি তোমার বদলে আবির পরতো খুব ভালো হতো, কিন্তু
সেই জন্যই তো বললাম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো দু একটা শার্টও দেখিয়ে দাও, জয় স্পেশাল শার্ট।
হ্যাঁ নিশ্চয়ই না, এগুলো কোনোটাই জয় স্পেশাল শার্ট নয়, কারণ এগুলো কোনোটা জয় পরেনি।
আহ, পরেনি, পরবে তো
না পরবে আমি দেবো না, কারণ যদি মডেলিং করে তখন একটা করে শার্ট আমরা ফ্রি দিই।
দেবে।
এইটা যেমন আমাদের বাটিক দেখো, হ্যাঁ ছোট ছোট গিয়ে, আর এটা আমাদের নিজস্ব বাটিক করা, মানে কাপড়গুলো আমাদের, এটাও মানে কিন্তু কাপড়গুলো আমাদের বোনা বোনা কিন্তু হ্যান্ড উইভড কাপড়।
এটা কি সুন্দর দেখতে গো। হুম, বাহ, খুব হ্যাঁ কমফোর্টেবল। ও তাই, বাহ।
এইগুলো হ্যান্ড উভেন না, এগুলো এটা আজরাক, তোমার এইটা হ্যান্ডক্রাফটেড।
হুম, আজরাক শার্টও সত্যি বলতে কিন্তু তোমার কাছেই আমি প্রথম দেখেছি।
হ্যাঁ, আর এগুলো একদম অরিজিনাল আজরাক।
তখন কিন্তু, হ্যাঁ, তখন কিন্তু এখন যেমন বাজার ভরে গেছে আজরাক আজরাক, তখন কিন্তু ছিল না।
এত না, সবটাই তাই গো। এটা আমার মাঝে মাঝে দুঃখ লাগে, তারপরে ভাবি যে যে সময়টা এখন তো সবাই সবকিছু করছে, সবচেয়ে বড় কথা কোনটা ডিজিটাল প্রিন্ট কোনটা হ্যান্ড প্রিন্ট সেগুলো তফাৎ বুঝতে পারি না।
তখন সেটাই।
এইটা ধরো কোট পাট বলে একটা উইভ, এটা হচ্ছে উড়িষ্যার, এটাও একটা অন্যরকম উইভিং, হাত হাত দিলে বুঝতে পারবে।
হুম, হাত দিলে বোঝা যাবে।
হ্যাঁ, এগুলো খুব স্মার্ট এবং খুব কমফোর্টেবল, এগুলো অর্গানিক কিন্তু কটন গুলো একদম।
খুব স্মার্ট এটার লুকটা, খুব সুন্দর। হুম
এইটা এবছর প্রথার নতুন পুজো বলতে পারো, সেটা হচ্ছে যে এটাও আমাদের হাতে বোনা কাপড়, তার মধ্যে এই ছোট ছোট করে কাঁথার কাজগুলো আমরা করিয়েছি।
হুম হুম, কাঁথা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা বিভিন্ন ছোট ছোট পকেট গুলো, তার কিচ্ছু না।
হুম হুম হুম, সেই সিম্পল বলেই কাজটাও আরো দেখা মানে ফুটেছে, সুন্দর লাগছে।
এইটা কিছু আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিম্পল কিছু কাজ, এই ব্যাস। আমরা বিশাল কিছু তো করতে পারি না, আর প্রথাগত জিনিস নিয়ে কি বা কতই বা করব বলো কাজ,
না, তাও প্রচুর এক্সপেরিমেন্ট তুমি করছো।
তাই চেষ্টা করি।
হ্যাঁ, এবং হচ্ছে শিল্পীদের সুযোগ দিচ্ছ, সেটাও তো অনেকটা বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিল্পীরা তো সুযোগ পাচ্ছে তোমার এখানে, এত কাজ হচ্ছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, না বেশ অনেকজন মানুষ এখানের সঙ্গে জড়িত হয়ে গেছেন, এটাই ভালো লাগে।
হুম, সেটাই সেটাই। হুম, আর পুজোয় কোথায় যাওয়া হচ্ছে?
পুজো এবারে জয়লোপা এক্সপ্রেস আমেরিকা যাবে বলে ঠিক করেছে, শো রয়েছে অনেকগুলোই বেশ।
হ্যাঁ, তো সেখানে কি এই এখানকারই প্রথারই?
আর শাড়ি তো প্রথারই পরবো, জয় নিশ্চয়ই প্রথার শার্ট পরবে না, পরবে না, না পরে না পড়ুক, আমি আমার মতো করে আমার শাড়ি পরবো।
হুম, ব্যাস। <laughs> কেন, এখন তো হয়েছে যে একদম ম্যাচিং ম্যাচিং সেট ওরম বানিয়ে নিয়ে যাও।
বিদেশেও অসহ্য লাগে,
<laughs>
মানে মাঝে মাঝে আমরাই ভাবি কি রে ম্যাচ হয়ে গেল তো, মানে সে কালার ম্যাচিং খানিকটা হলো হয়তো, একটা আভাস থাকে, কিন্তু একদম জোড়ায় জোড়ায় একরকম আমার কিরকম একটা জার্সি টাইপের লাগে, একদম ঠিক লাগে না।
<laughs> হুম হুম। <laughs> আচ্ছা, এবার একটু পুজোর গান নিয়ে বলি।
হ্যাঁ বলো।
পুজোর গান মানে আমরা ছোটবেলায় যে পুজোর গান বলতে যা ভাবতাম, তো তুমি যদিও অনেক ছোট আমার থেকে, কিন্তু তোমার কাছে পুজোর গান মানে কি, এখন কি?
এখনো সেটাই পুজোর গান গো। আমরা যেটা ছোটবেলায় শুনেছি রেডিওতে, আমাদের মূলত পুজোর গান ছিল।
হ্যাঁ
আমাদের বাড়িতে রেকর্ড বেরোতো ঠিকই, কিন্তু সেইভাবে রেকর্ডের থেকে রেডিওটাই ছিল আসল।
হ্যাঁ।
এবং প্রতি বছর কি গান বেরোচ্ছেন, কোন শিল্পীর কি গান হচ্ছে, কোন শিল্পী কোন সুরকার কোন গীতিকারের গান করছেন, এগুলো খুব ইম্পর্টেন্ট ছিল।
হুম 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 হুম।
তারপরে যখন নিজেরা গান করলাম তখন নিজের গোষ্ঠীর মধ্যে কে কি গান করছে, কে কি করছে, সেটাও একটা তখন একটা খুব সুন্দর পরিবেশ ছিল আমাদের।
সেই সেই। তোমার প্রথম পুজোর গান কি ছিল?
আমি তো পুজোয় করিনি, প্রথম বছর 96-এ হেইগোমা দুর্গা বেরিয়েছিল, তা সেইটা অ্যালবামটা ধরতে ধরতে পুজো হয়ে গেছিল।
আচ্ছা।
ফলে পুজোর মানে
হুম। সেই ইয়েটা পাওনি।
হ্যাঁ পুজোর সময় হেইগোমা দুর্গা দুর্গতি নাশিনী বাজছে, সেইটা পেয়েছিলাম।
হুম। আচ্ছা, পেয়েছিলে।
হ্যাঁ সেটা পেয়েছিলাম।
তো আমরাও একটু পেয়ে নি।
হেই গো মা দুর্গা, ও মা দুর্গতি নাশিনী, তোর অস্ত্র শস্ত্র ভোতা হবে ভুলেও তা ভাবিনি। তোর অসুর কুলকে দেখ কেমন দিব্য বেড়ায় দাপিয়ে দিবস রজনী। এই গো মা তোর ত্রিনয়ন দেখেও কেন দেখেনি, এই গো মা দুর্গা।
<laughs> কতদিন বাদে শুনলাম, খুব ভালো লাগলো গানটা শুনে।
হ্যাঁ 30 বছর হলো প্রায়।
হুম, তা তো হবেই। আর রবীন্দ্রনাথের একটা গান না গেয়ে তো আমি ছাড়বো না। হুম।
পুজো তো, আর সবচেয়ে বড় কথা অনেক কিছু অনেক কথা শুনি, অনেক কিছু, সবচেয়ে বড় কথা প্রথা আর গান একসঙ্গে করি বলে অনেক কথা শুনতে হয়।
পুজো। কেন?
মানুষের ধারণা যিনি গান করবেন তিনি আর কিছু করবেন না, বা যিনি গান করবেন, আর এই প্রথা করাটা অনেকেই বলেন, এটা আমার খুব অদ্ভুত লাগে যে তাদের কাছেও বলতে চাই যে তাদের ধারণা যে সব কাজটাই আমরা বোধহয় টাকা পয়সা রোজগারের জন্য করি।
যা।
সেই।
মানে মানুষ যে ভালো থাকার জন্য অনেক কিছু করেন সেইটা সবাই বুঝতে পারেন না, ভালোবেসে করে, কারণ ভালোবেসে অনেক কিছু মাল্টিটাস্কার সবাই হয় না।
বা ভালোবেসে কাজটা করেন। হুম হুম হুম।
আমি মাল্টিটাস্ক করতে পারি, এটা আমার খুব আনন্দ লাগে, তাদের জন্য গাইছি।
হ্যাঁ।
তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, তোমরা যা বলো তাই বলো, আমার যায় বেলা বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে, তোমরা যা বলো তাই বলো।
সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রর কালেকশন দেখালাম প্রথার। আর এইরকম আরো জিনিসপত্র দেখতে আপনাকে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। আমি সোমা লাহিড়ী, আমার সঙ্গে আজকে ক্যামেরায় ছিল শ্রেয়া দাশগুপ্ত।